মানুষ তোমায় মিসজাজ করো। এই যে তুমি,
আমি চাই না তো।
এম স্কোয়ার বাংলাদেশের একটা খুবই interesting exhibition. It's all about wedding কাপড় চোপড় এক্সিবিশনটা এটা আলোকিত হচ্ছে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। সো আজকে আমরা যাচ্ছি M square Aloki. Keep watching, I hope আপনাদের ভালো লাগবে। চলো চলো হাঁটো, let's go. রাজা স্টোরে ভিড় দেখেন, মাশাআল্লাহ পাড়ায় ফেলতেছে। রাজা কই? রাজাই তো নাই। রাজা স্টোরে এত ভিড়, রাজা নাই। Where is Raja? There is no Raja. ওই দুই সাইডে অনেক ভিড় ওখানে।
বলে দিব না, ওই সাদের ওখানে গেলে সাদেরকে বলে দিব না, বুঝছো?
এগুলো সব Dubai base designer. Maliha's, Uzma Zubair, teacher, how are you feeling?
I'll see you inshallah. Yes, inshallah.
এম এর দোকান এখানে এসে পড়ছে, চ্যাম্পিয়ন দোকান, কেএম এর চ্যাম্পিয়ন কালেকশন করছে এম। Very nice. বলো কিছু, how do feel?
I feel great.
How's the business going?
Excellent.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার ইয়েতে তো ফাটায় ভিড় মাশাআল্লাহ। অলরেডি দেখাই দিছি, তখন আমার বউটা দেখে আসি। ওই যে বউ ফোন দিতেছে ভাই। কোথায় জাফরিন্স, কোথায়? উডমার্ক, এখানে Mohammad and Sons. Ibas is here. Aksa is pretty big.
আপনার শোরুমে গেলে কি আপনি ডিসকাউন্ট করবেন?
না না, this one of course, of course. না না, এটা no no, you have to, Zinia, you should. অবশ্যই দিয়ে দিবে। তো একটু কি করতেছে না তোমার বলতে হবে, কি করতেছিল প্লিজ বলো। আমি ওরেই পাঠাবো, আর কারো পাঠাবো না। তুমি বলো কি করতেছিল সবাই সাথে ধরে ধরে। এ শালা খাসলো, তোর খাসলো চেঞ্জ হইলো না। ও তাহলে কই, আমি তো এটা যাচ্ছিলাম।
অ্যাক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় হাইপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা চেক করতে হবে আমার। ও জানে, জিনিয়াই জানে না এটা কি, তার মানে বুঝতেছো তুই কি জিনিসটা কি আবার একটু বল, আমার মানুষ ক্লিয়ার করতে হবে। আমি বলবো যে মানুষ দেখা আমার বন্ধু বান্ধব কি বলে কি।
আচ্ছা, ফ্রি তোর জন্য, ফ্রি ওয়াসি, তোর জন্য আমার হোলির dessert free.
দোকানের নাম কি তোর? Always life time. বলো কি বলতেছিলে, তোমার বলতে হবে।
He still hasn't changed a bit.
Why will I change? That's good, right? মানুষ না চেঞ্জ হইলে, চেঞ্জ হওয়া is bad, that's not a good sign, ঠিক না?
Well, not always.
Buyer, picky buyers, these are all authentics.
হ্যাঁ,
ও ছেলেদের তো কিছু নাই, সব মেয়েদের।
আনবো, ছেলেদের আনবো। আপনারা একবার সিগন্যাল দেন যে কিনবেন, তাহলে আনবো।
ঠিক আছে, ওকে গুড।
ঠিক আছে,
এগুলো কোথাকার প্রোডাক্ট সব? হ্যাঁ, Oh, you design it yourself?
নিজের design.
Seriously? Made out of what? এর মানে মেটালটা কি, মানে কি মেটাল বা কি?
কতগুলি সিলভারের উপরে এন্ড কতগুলি ব্রাসের উপরে।
হ্যাঁ, সিলভার আর brass. Oh very nice.
And these are 24 karat gold plated.
24 carat gold plated. এটা কি নাম? সাহার নাকি সাসার? কি বলছো তুমি, কি বলছো শুনে না। মার হাবা, কিসের ভিতরে যাবা তুমি? একটু ডাক দে। তো মাশাআল্লাহ কি সেল। পজ মেশিনের কাগজ শেষ, এখানে খাতা শেষ, সব শেষ, পাড়ায় ফেলছে। অবস্থা, একটা পজ মেশিনে কাগজ লাগাতে পারে না, এই অবস্থা। This from Dubai. You are from Dubai and you don't know this is from Dubai.
I don't know. Actually, I don't know. It's beautiful.
No, this is from Dubai.
How much is it? করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ব্লগে তখন বলতেছে যে না, ব্র্যান্ডিং এ দরকার।
হ্যাঁ, দেখছো, দরকার কিচ্ছু দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ বলো।
টাইপের। আমার কাজিনের চিটাগংয়ের একটা ওয়েডিং।
তুমি যেটা পছন্দ করছো সেটা বাই করো না।
আমি আমার কাছে
This is 14K, right? Nice. হ্যাঁ, এটা কি সুতার কাজ?
হ্যাঁ, 3D।
ও, বাটারফ্লাইজ। রুবাইনা বলছে একটাও কিছু কিনবে না, ওর হাতে দেখো জায়গা নেই রাখার।
আমি সাপোর্ট করছি আমার ফ্রেন্ডকে, ছোট বোনকে, ফ্রেন্ড না, ছোট বোনকে, ছোট বোন।
তুই এগুলো ইউটিউবে দিবি না?
প্রাইসটা আমার কাছে অনেক রিজনেবল লাগছে।
হ্যাঁ, তোরটার সাথে ম্যাচিং আছে বেটা। হ্যাঁ, না পাঞ্জাবি বানাবো না, এরকম কোটি বানাবো, সমস্যা কি? কোটি বানায় পড়বো।
সব দেখতেছে কে কি কিনতেছে না কিনতেছে।
হ্যাঁ, very nice, very nice. হালিমটা কেমন তানিয়া?
অনেক রিসার্চ করতেছে।
হালিমটা মজা, কোনো মাংস নাই।
চ্যাটগাঁ হালিম, চ্যাটগাঁ হালিমে মাংস নাই
মাংসটা তো ভিতরে
না।
কেন? হালিম নাই, এটা তো খুব খারাপ।
এসেন্স আছে মাংস, এটাই বুঝতে হবে।
ওরা নল্লি দিছে মনে হয়। না মজা না হালিম, অনেক ঝাল।
এটা ব্যাংককের হালিম হইলেও কইতো মজা।
ঝাল হালিম মজা না। না দোস্ত, ঝাল হালিম is not মজা।
মানে
Holy, they have the best dessert right now in Dhaka. ওদের ডেজার্টগুলো is out of the world. Chocolate strawberry, mango strawberry, blueberry, nice. আমি কোনটা ট্রাই করবো? Let's see. Tart আর হইলো কই কি? I think I will try this one. জান কি খাচ্ছ? আমাকে দাও একটু।
You're too loud, Rosie.
হ্যাঁ, যেটা লাস্ট, this one. এটার নাম কি অ্যাকচুয়ালি? ভেলপুরি।
Bhelpuri shop.
হ্যাঁ, ভেলপুরি নাইস। ওর উপরে টক দই না মিষ্টি দই নাকি টক দই? টক দই। ওকে, নাইস, ঠিক আছে, ওকে, তাহলে মিষ্টি দই খেয়ে নে, খেয়ে দিতে হবে দোস্ত।
চিনি তো দেওয়া আছে, তো মিষ্টি দই।
জুসি টেন্ডার এগুলো পরে বলবি, এখানে খেয়ে নে। আইসক্রিম ফুচকা বল, খেয়ে নে।
না ব্লগারদের আগে বলতো, এখনকার ব্লগাররা অনেক স্মার্ট, আগের গুলো খারাপ ছিল। New era very good.
Good, very good, right. So ওয়ালাইকুম আসসালাম, how are you?
Naga mango with lemon sorbet, একটা পুদিনা syrup and tamarind and chanachur candy peanuts.
No, তুমি ট্রাই করো জান, বলতেছি। ও মাই গড, তুমি কি বলতেছো এরকম করে চেতেছো কেন?
No Takila for sure.
তুমি যে একটা লুকস দিলা করে, যে খায় নাই ও মিস করবে। বাট টু গুড। হ্যাঁ, চিয়ার্স মানে চ্যাম্পিয়ন চিয়ার্স। খা, হেভি সুপার জিনিস, সুপার না? ওরা দুজন খাবে না, আমি বুঝলাম না। জিনে তো খাইছো, রাইট? গুড। কি ভাই তুমি খাইলে না কেন?
It's fresh juice, homemade.
হ্যাঁ দেখো, বলো, ভেরি নাইস।
জিনিয়া।
তুমি কোথায় চলে যাও? ঠিক আছে, লাস্টবার কি করছো তুমি জানো না? তুমি স্টোরিটা শুনে যাও। এখানে আসো, এখানে আসো।
এই তুমি আমার ভিডিও করবা না
কেন? এই যে আমি তো আরো ভিডিও করবো, তুমি কেন মানা করছো? যে মানা করে আমি বেশি ভিডিও করি করতেছি সাথে, এই জন্য ক্লিপ নিয়ে নিতেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো এটাই তো কথা। তো ভালো লাগতেছে তো, লুকিং গুড। হ্যাঁ এই দেখো কি নিছে রে, কি রে? হ্যালো
আমি এই কাপড় চাই আর এটা আর এটা। এটা হচ্ছে তুমি একটু পরো।
জাফরিন ঠিক আছে, গুড গুড, ঠিক আছে, done, good, very good. Sorry. আর একটা কি নতুন কিছু কিনছো? আর কিছু কোনো নাই? ও সানজি কিনবে দরকার, পাটায় কিনছে, সাবাস, গুড। তিনটা দোকানে তো পেয়ে গেছে, বাট জাফরিনসের একটা ব্যাগও নাই।
জাফরিনস তো অর্ডার, মনে প্রাণে।
ও জাফরিন সব ঠিক আছে, মনে প্রাণে।
জাফরিনস তো আমার জিনু।
এখান থেকে কি কিনলে? এখান থেকে এটা কি পাঞ্জাবি নাকি?
আচ্ছা এটা
বলো, বলতে হবে। না না, তাহলে এটা বলো, এটা বলতে হবে। ঠিক আছে, হ্যাঁ দেখবেন গো, I am not stopping them. ঠিক আছে, তাহলে তো একই ছবি আবার কয়টা তুলবো? তুমি তো ও মাঝখানে। ঠিক আছে।